হয়তো আমাকে শান্তি মতো সময় দিতে পারে না, পরিপূর্ণভাবে আমাকে সন্তুষ্ট করতে পারে না। তাই আমি চাচ্ছি আর কি আমার হাজবেন্ডের সঙ্গে আমি সংসার করব না, আমি বিমানে যে চাকরি করি চাকরিটাও ছেড়ে দিব এবং আমি পদ্মাশীল ভাবে থাকতে চাই। আপনি আমাকে মেনে নেবেন না? আমি জানি আপনি পরিপূর্ণভাবে আমাকে সুখ শান্তি দিতে পারবেন।
যেগুলো ভাবতেছো এগুলো ভাবা ঠিক না। একজনের সংসার থেকে চলে আসা বা তাকে কষ্ট দেওয়া এটা উচিত না।
যখন আমি আমার হাজবেন্ডের সঙ্গে একান্ত সময় কাটাই তখন শুধু চোখের সামনে আপনাকে দেখতে পাই, মনে হয় কি আপনিই আমার সাথে সব কিছু করতেছেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাইফা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। কোথায়?
এই তো বাসায় যাচ্ছি,
আহ বাংলাদেশে কখন আসলা?
ঘন্টাখানেক হলো বাসায় এখনো পৌঁছাই নাই, যাচ্ছি আর কি।
আহ বাসায় যাচ্ছ?
কিন্তু বাসায় ভালো লাগে না।
বাসায় ভালো লাগে না কেন? বাসায় হাজবেন্ড আছে, ভালো লাগবে না কেন?
হাজবেন্ডের কথা কি আর বলবো, আমার হাজবেন্ডের কোনো কিছুই আমার ভালো লাগে না।
হাজবেন্ড ভালো লাগে না তাহলে কি ভালো লাগে তোমার নাইফা?
ভালো লাগে আপনাকে, ভালো লাগে তো আপনার কথাই মনে পড়ে,
ও, আমাকে ভালো লাগে
অনেক ভালো লাগে, সারাক্ষণ আপনার ছবিটাই চোখের উপর ভাসে।
তাই নাকি?
হ্যাঁ,
হুম। এত ভালো লাগার কারণটা কি? যখন ইউনিভার্সিটিতে একসাথে ছিল
তখন তো অন্যরকম একটা মন মাইন্ড ছিল, তখন তো লক্ষ্য ছিল অন্য কিছু। হাজবেন্ডকে একটু ভালো লাগে না, কেন জানি না। যখন আমার হাজবেন্ডের সঙ্গে একান্ত সময় কাটাই চোখের সামনে শুধু আপনাকে দেখতে পাই, কেন এরকম হয় বলেন তো?
আহ, না, হাজবান্ডের সাথে যখন তুমি মানে ওগুলো করো তখন কি মনে হয়?
একান্ত সময় কাটায় তখন আপনাকে দেখতে পাই, মনে হয় কি আপনি আমার সবকিছু করছেন।
কতদিন যাবত এরকম হয় তোমার?
আমার হাজবেন্ডের সঙ্গে বিয়ে হওয়ার পর থেকেই, কেননা তার কোনো কিছু ভালো লাগে না।
তাহলে আমি তো একটা হুজুর মানুষ, তাহলে আমাকে তুমি এরকম আহ, তাহলে বিমানবালার চাকরি নিছো কেন?
চাকরি আর চাকরিটা অনেক ইচ্ছা ছিল যে চাকরিও করব, পাশাপাশি মানে যদি কোনো হুজুরির বউ হইতে পারতাম।
ভালো লাগে।
হুম, কারণ আপনার অনেক জায়গা মাহফিল দেন, ওখানে সবার প্রশংসা, অনেক ভালো লাগে আর কি সবকিছু, কি করে বলবো।
হুম।
তাহলে হুজুর হুজুরদেরকে বিয়ে করলে তো বিমানের চাকরি করতে পারবে না।
বুঝতেই তো পারছেন। যখন বিয়ে করব তখন চাকরি ছেড়ে দিব, তখন আমি পদ্মাশীল হয়ে যাব।
আহ, তার মানে কি বলতে চাচ্ছ তুমি, এই হাজবেন্ডের সাথে তুমি সংসার করতে যাচ্ছ না?
আসলে আমার এই হাজবেন্ডের দিয়ে কোনো কাজ হবে না। যাকে ভালো লাগে না তার কাছে কি থাকা যায় বলেন?
তো ভালো লাগার কারণ, না লাগার কারণটা কি? ও কি এই যে তোমার সাথে সবকিছু করতে পারে না?
ওই যে বললাম, শুধু আপনাকে চোখের সামনে দেখতে পাই। আপনিও কি আমাকে নিয়ে এরকম ভাবেন নাকি?
না না, আমি তোমাকে নিয়ে এসব কেন ভাববো? আমি একটা হুজুর মানুষ।
তাহলে আপনি যদি আমাকে নিয়ে না ভাবেন তাহলে আমি কেন আপনাকে সবসময় দেখতে পাই চোখের সামনে?
এটা তোমার মনের ব্যাপার, আমি তোমাকে কি বলবো বলো এখানে।
না না না, আমার মনে হয় এর ভিতরে কোনো একটা মিস্টেক হচ্ছে। আপনিও আমাকে নিয়ে কিছু ভাবেন কিন্তু বলতে চাচ্ছেন না।
আর না নাইফা, আমি তোমাকে নিয়ে কেমনে ভাববো, কেন ভাববো? এটা তো গুনাহ হবে, তাই না?
কিন্তু এরকমটা কেন হয়?
যখন দেশের বাইরে থাকো, ফ্লাইটে থাকো, তখনও কি এরকম হয়?
তখনও তো আপনাকে দেখতে পাই।
তাই একান্তে তোমার মনের মনের আর কি একটা ভ্রম হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা তুমি আমল করো, তাহলে ঠিক হয়ে যাবে।
আমি তো বিমান, আমি কিভাবে আমল করবো বলেন?
আহ, কেন বিমানবালা হয়েছে দেখা কি তোমার আমল করতে হবে না?
কোথায় কিভাবে আমল করব?
হুম। ইয়ে, বিমানে তো যতক্ষণ থাকো ততক্ষণ বিমান যখন ওই জায়গায় ল্যান্ড করে না, সেই জায়গায় তুমি আমলগুলো করে নিবা।
আমার ভালো লাগে আপনাকে, আপনি আমাকে বলছেন আমল করতে, কি বোঝাচ্ছেন আমাকে?
তোমার এখন যদি আমাকে ভালো লাগে, তোমার হাজবেন্ড আছে, সেই ক্ষেত্রে আমি তোমাকে তো বিবাহ করতে পারি না।
কেন পারেন না? হাদিসে তো চারটে বিয়ে করার অনুমতি দিয়ে দিয়েছেন।
চারটা বিয়ের অনুমতি দিয়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে তো বিয়ে করা যায়, কিন্তু এভাবে তো হবে না, ঠিক আছে? বিয়ে করার অনেক হিসাব নিকাশ আছে। তুমি যদি এ- একদিনের করে থাকো, সেই ক্ষেত্রে ওই জায়গা থেকে চলে আসতে হবে, চলে এসে তিন মাস তেরো দিন একা থাকতে হবে, তারপরে বিয়ে বসতে পারবা। এইগুলো আছে হাদিসে, বুঝছো?
আমি শান্তি পাই না, সারাক্ষণ অশান্তি লাগে। আপনি আমার জন্য একটা কিছু করবেন না? আপনি আমাকে সবকিছু শেখাই দেন, প্রয়োজনে আমি আমার হাজবেন্ডকে ছেড়ে দিব, তবু আপনার সঙ্গে আমি থাকতে চাই, কারণ আমার কোনো কিছুতেই মন বসে না।
না, ভালোভাবে দেখো, ভালোভাবে মনস্থির করো, সেই ক্ষেত্রে তোমার ভালো লাগবে।
না, ভাবছিলাম কি বিমানবালার চাকরি করি, ফ্যামিলি থেকে আমাকে বিয়ে দিল, হয়তো আমার মনটা ভালো। স্বামী স্ত্রীর সম্পর্কটাই পৃথিবীর সবচেয়ে সেরা সম্পর্ক।
হ্যাঁ,
কিন্তু কিসের থেকে কি হলো, হাজবেন্ডকে দেখলে আমার ভালো লাগে না, তার কাছে যেতে ইচ্ছা হয় না।
আর মানে কি তোমার হাজবেন্ড বেশিক্ষণ সময় দিতে পারে না?
কি আর বলবো, বুঝতে পারছেন না আমার কথা শুনে?
না না, বুঝতে পারছি তো।
খুলে মিলে সব বলতে হবে।
না না, বুঝতে পারছি।
শান্তি লাগে না আমার, যাই করুক না কেন আমার কোনোটাই শান্তি লাগে না।
হুম, তাহলে তুমি যে আরেকজনকে বিয়ে কর বা তার কাছে যে শান্তি পাবা, ওটা তুমি কতটুকু বিশ্বাসী?
না, ভালো লাগে আপনাকে, আমি অন্য কারোর কাছে যাব কেন, অন্য কাউকে বিয়ে করব কেন? আপনি আমাকে শান্তি দিতে পারবেন না?
ওইটা তো হয়তোবা আমি যতটুকু পারি অতটুকু না তোমার হইলো না, তখন তুমি কি করতে কি করবা?
কি বলছে হবে না? অবশ্যই হবে।
অ্যাকচুয়ালি যেখানে আছো মনটা স্থির করো, তাহলে সবকিছু ভালো লাগবে, বুঝছো?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হুজুর সাহেব, আপনি সুন্দর করে আমি একটা কথা বলছি, আপনি আপনি তো অনেক আমল, অনেক নিয়ম, অনেক কিছু জানেন, আমাকে কিছু একটা শিখাই দেন না
কি শিখাই দিব তোমাকে?
কিভাবে আমি আপনার গত হতে পারি, আপনার কাছে থাকতে পারি, আমার হাজবেন্ডকে ছেড়ে চলে আসতে পারি আপনার কাছে, আমাকে কিছু শিখাই দেন।
আহ, একটা কথা হচ্ছে কি, যে তুমি যে আমার সাথে কথা বলতেছো, এই কথাটার জন্যই হয়তো বা আমার দিকে তোমার মনটা বেশি স্থির হয়ে গেছে, ঠিক আছে? আমার সাথে কথা বলা বন্ধ করে দাও, দেখো তোমার সবকিছু ভালো লাগবে।
না, অ্যাকচুয়ালি যখন আমরা একসাথে লেখাপড়া করছি তখনও আমার ভালো লাগতো, এখন আরো ভালো লাগে। কারণ তখন তো জানি না যে আপনি এরকম এত সম্মানী একটা ব্যক্তি হয়ে উঠবেন সমাজের মাঝে।
হুম।
এখন আমার আরো বেশি ভালো লাগে।
হুম, তাই।
আর এই ভালো লাগার পাশাপাশি আমি থাকতে চাই আপনার সাথে।
তাই।
হ্যাঁ,
হুম। <laughs> এসব বললে তো আর এখন হচ্ছে না, বুঝছো? এখন তো ঠিকই হাজবেন্ডের কাছে যাচ্ছ, ওইখানে যেয়ে তো ঠিকই সময় কাটাবা, সবকিছু করা হবে।
কি যে বলেন না, দেহ তো কাছে পাই, মন তো পাই না, ভালো লাগে না কিছু।
আর তোমার হাজবেন্ড যদি বিশেষ কাজে দুর্বল হয়ে থাকে তাহলে তো অনেক চিকিৎসা আছে, চিকিৎসা টিকিৎসা নাও।
আপনি কি আমার জন্য কিছু করতে পারবেন? কিছু তদবির আছে আপনার কাছে? থাকলে আমাকে দেন।
ওরকম তদবির তো আমি করি না।
তাহলে করেন না। আর আমার একমাত্র ওষুধ তো আপনি, আপনাকে কাছে পেলে আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
না না না, তুমি একটা মিথ্যা ভ্রমের মধ্যে আছো, বুঝছো?
আমাকে দেখে কি আপনার ভালো লাগে না?
ভালো লাগবে না কেন? তুমি হচ্ছে একজন,
হ্যাঁ, আমি একটা বিমানবালা, আপনি আমার সাথে কত সুন্দর করে কথা বলেন, কেন কথা বলেন তাহলে?
কথা বললেই তো আর তোমার সাথে আমার একটা সম্পর্ক হয়ে যাবে এরকম তো কোনো কথা না। তাহলে কথা বলা বন্ধ করে দাও আমার সাথে।
এখন সম্ভব না, মোটেই হবে না এটা। বললেই হলো না, বললেই হলো।
কেন হবে না? ও হবে, কথা বলা বন্ধ করে দিলেই হবে।
আমি আপনাকে বিয়ে করতে চাই, রাজি আছেন?
না না, এসব কি কথা বলছো নাইবা?
ভালো কথা বলছি।
এসব বললেই তো হয় না রে।
কি আমার কাছে কি নাই বলেন, যে আমি কি দিতে পারবো না আপনাকে?
এখন তুমি অন্য একজনের ঘরে আছো, এখন আমারও পরিবার আছে, ঠিক আছে? এখন এসব করা ঠিক হবে না।
থাক না আপনার পরিবার, তাহলে আপনি যদি আপনার পরিবারকে সন্তুষ্ট করতে পারেন, খুশি রাখতে পারেন, তাহলে আমাকে কেন পারবেন না?
হম, তাই বলো। ঠিক আছে, বাসায় যাও, বাসায় যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে হাজবেন্ডের সাথে সময় কাটাও, ভালো লাগবে তোমার।
এই যে আবারও হাজবেন্ডের কথা বলছে, আপনার সঙ্গে যে কথাগুলো বলছি আমি, এরপরেও কি হাজবেন্ডের সঙ্গে আর কিছু করতে ভালো লাগবে বলেন?
হুম, ভালো লাগবে না?
না, ভালো লাগবে না। এখন তো আরো বেশি বেশি মনে পড়ছে আপনার কথা। কোথায় আছেন আপনি বলেন তো?
আহ, আমি তো ঢাকাতে আছি।
আমিও তো ঢাকাতে আছি, ঠিকানাটা দেন না, আমি পাখির মতো উড়াল দিয়ে আপনার কাছে চলে আসবো।
ঠিকানা দিলেই কি, তুমি যদি আমার সাথে আসো বা আমার কাছে আসো, তোমার সাথে কি আমি তো অন্য ধরনের কোনো কিছু করতে পারবো না।
না করলেন, আমি কিন্তু ছুটিতে আসছি।
কতদিনের ছুটি আছে তোমার?
আমার সঙ্গে দেখা করবেন আগে বলেন, তারপরে বলবো।
হ্যাঁ, আমার তোমার সাথে আমি দেখা করতে পারি, কিন্তু তুমি পর্দা করে বোরকা পরে আমার সামনে আসতে হবে।
ঠিক আছে, পর্দা করে বোরকা পরে আপনার সামনে যাবো। কি
আমি বিবাহ ছাড়া অন্য নারীর দিকে তাকাই না, সেটা তুমি ভালো করে জানো।
কে বলছে আপনাকে? আমি না আপনাকে ভালোবাসি। ভালোবাসার মানুষের দিকে তাকালে তো কোনো গুনাহ হয় না, পাপ হয় না।
এসব কথা ঠিক না, বুঝছো? পাপ হয়।
সবই সবই ঠিক আছে, পাপ হইলেও মাপ চাইলে আল্লাহ পাক মাফ করে দিব।
হুম, মাফ করবে না কখনো। এসব কথা জেনে শুনে পাপ করলে কখনো মাপ হয় না, বুঝতে পেরেছো?
কে বলছে? আমি জানি কোনো কিছু হবে না।
শোনো, তোমার সাথে বেশি কথা বলবো না এখন, বুঝছো? তুমি বাসায় যাও, পরে অন্য সময় কল দিও।
আপনি কোথায় আছেন আমার ঠিকানা দেন, আমি ছুটিতে আসছি, আপনার বাসায় আমি আসবো, আপনার সঙ্গে একান্ত দেখা করতে চাই আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে, আগামীকালকে তোমাকে বলবো যে কোথায় দেখা করবা, বুঝছো?
সত্য কথা বলছেন?
হ্যাঁ, সত্য কথা বলছি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।